আসসালামু আলাইকুম, quantum academic and admission platform পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল এসএসসির স্পেশাল প্রস্তুতি ক্লাস নিয়ে। আজকে আমরা স্থির বিদ্যুতের চমৎকার বেসিক তিন নাম্বার লেকচারে উপস্থিত। আমাদের আজকে স্পেশাল তিন নাম্বার বেসিক লেকচারে আমরা আলোচনা করব আমাদের নতুন টপিক নিয়ে, আর এই টপিকটা হচ্ছে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য নির্ণয়। প্রাবল্য তো সূত্র দেখতে পাচ্ছ, সূত্র E equal to K Q by R square. আরেকটা সূত্র E equal to F by Q, coulomb মানে এটা হচ্ছে তোমার কিউ মানে কুলম্ব বোঝায় আর কি। এখন ই মানে প্রাবল্য, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য বা বিদ্যুৎ প্রাবল্য। কি বললাম? ই মানে প্রাবল্য, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য বা বিদ্যুৎ প্রাবল্য। এই দুইটা সূত্র ইউজ হয় পরীক্ষায় বেশি। এখন ই মানে হচ্ছে ইলেকট্রিক ফিল্ড বা তড়িৎ ক্ষেত্র। অনেক সময় মনে রাখবা, তড়িৎ ক্ষেত্রকেও ই দিয়ে প্রকাশ করা যায় বা তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যকেও ই দিয়ে প্রকাশ করা যায়। কে হচ্ছে কুলম্বের ধ্রুবক, মানটা মুখস্থ রাখবা। কিউ তো হচ্ছে চার্জ, আর আর মানে কি ব্যাসার্ধ। যখন আমাদের পরীক্ষাতে বল থাকবে, বল, তখন আমাদের প্রাবল্য বের করতে এই সূত্র E equal to F by Q. যখন আমাদের বল থাকবে তখন আমাদের E equal to F by Q. আর আমাদের যখন আমাদের বল থাকবে না, যখন চার্জ থাকবে, চার্জ যখন চার্জ থাকবে তখনই আমাদের কি সূত্র হবে? প্রথম সূত্র হবে। কথা কি বুঝতে পারছো? একটু আমাকে জানায়ও, একটু রেসপন্স করো তাহলে খুশি হব। মিল্লাত, সাব্বির, ক্লিয়ার দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ, সব ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এবার তাহলে দেখো আমাদের এই দুই সূত্র দিয়ে এই টাইপের ম্যাথগুলো হবে। তো চলো প্রথম যে আমাদের প্রশ্ন, সেই প্রশ্নটা আমরা এখন শুরু করি। তো প্রথম প্রশ্ন আমাদের কি বলতেছে, আমরা উদ্দীপকের চিত্রটা ভালো করে একটু চিন্তা করি। চট্টগ্রাম বোর্ড বিশ সালে আসা। এখানে এম এম যে একটা বিন্দু, এখানে একটা গোলাকার বস্তু লেখা আছে, এই বস্তুটার চার্জ হচ্ছে বারো কুলম্ব। এখান থেকে দশ মিটার দূরে একটা বিন্দু আছে, এই বিন্দুটাতে প্লাস কিউ একটা আধান রাখা আছে। এটাকে এই বিন্দু বলতেছে, এই বিন্দু বলতেছে চিত্র এম বস্তুর জন্য, এই এম বস্তুটা হচ্ছে একটা চার্জ, এই এম চার্জের জন্য এ বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের মান নির্ণয় করো। তড়িৎ ক্ষেত্রের মান নির্ণয় করো। তড়িৎ ক্ষেত্র বা তড়িৎ প্রাবল্য প্রায় সেম, মনে রাখবা, তড়িৎ ক্ষেত্র বা তড়িৎ প্রাবল্য কি প্রায় সেম। এখন কথা হচ্ছে আমাদের সূত্র কিন্তু একটাই, সূত্র কিন্তু একটাই হবে, যেটা আমরা জানি আমাদের যদি এখানে চার্জ, চার্জের বিষয়টা দেওয়া থাকে, চার্জ মানে কি যে এই চার্জটা বারো কুলম্ব চার্জ, এই চার্জ দেওয়া থাকলে এক নং সূত্র, আর চার্জ দেওয়া না থাকলে হবে দুই নং সূত্র এফ বাই কিউ। তো এখানে দেখো আমাদের সবকিছু প্রায় সেম, উদ্দীপক থেকে আমরা যা যা মান পাচ্ছি সব সব লিখবো। এখানে লিখবো এম বস্তুর আধান হচ্ছে কিউ বারো কুলম আর দূরত্ব হচ্ছে আর দশ মিটার, ই হচ্ছে তড়িৎ ক্ষেত্র। এখন আমরা লিখবো কি, আমরা জানি E equal to K Q by R square, কারণ আমাদের এখানে যেহেতু চার্জ দেওয়া আছে তাহলে এক নং সূত্র দিয়ে অঙ্ক করতে হবে। E equal to K Q by R square, K এর মান মুখস্থ রাখবা nine into ten to the power nine. অনেকে এই জিনিসটা করে, এখানে কে না লেখা সি লেখে, E equal to C Q by R square. C লিখলেও হবে, কে লিখলেও হবে। সিও হচ্ছে কুলম্বের ধ্রুবকের প্রতীক, কেও হচ্ছে কুলম্বের ধ্রুবকের প্রতীক। তুমি সি দিয়েও অঙ্ক করতে পারো, কে দিয়েও করতে পারো। সাব্বির, মিল্লাত, কথা বুঝতে পারছো? একটু আমাকে জানাইও।
জি স্যার।
জি স্যার।
তো এরপরে আমরা মান বসা দিলাম, এই যে কিউর মান বসা দিলাম, কিউর মান হচ্ছে গিয়ে আমাদের এই বারো, আর হচ্ছে আর তো দূরত্ব দেওয়া আছে মিটারে, স্কোয়ার করলাম। ক্যালকুলেশন করলে one point zero eight ten to the power nine, এটা হবে তোমার মান। আর একক হচ্ছে newton per coulomb, newton per coulomb, N C inverse one, newton per coulomb মনে রাখবা। শেষ। এই অঙ্কটা বুঝতে পারছো কিনা আমাকে জানাও, অঙ্কটা বুঝছো?
স্যার।
আচ্ছা, এবার পরবর্তী প্রশ্ন।
জি স্যার।
হ্যাঁ, পরবর্তী প্রশ্নটা হচ্ছে আমাদের এসেছিল বরিশাল বোর্ড উনিশ সালে। এখানে একটা বিষয় বলতেছে, দুইটা বস্তু তোমার সামনে লেখা আছে, একটা এ বস্তু একটা বি বস্তু। এখানে বলতেছে এ ও বি বস্তুগুলো একই আকৃতির এবং একই উপাদান দিয়ে তৈরি, অর্থাৎ এ গোলকটার আকৃতি যতটুকু বিটার আকৃতি অতটুকু, মানে কি এটা যতটুকু বড় এতটুকু বড়, মানে সেম সেম শেপগুলো সেম সেম। আর উপাদান, উপাদান মানে কি, যদি এই এ গোলকটা লোহা দিয়ে তৈরি হয় এটাও লোহা দিয়ে তৈরি, এটা যদি সিলভার হয় এটাও সিলভার, মানে কি একই উপাদান তৈরি তৈরি হবে। এখানে বলতেছে এ আর বি এই দুইটার মধ্যবর্তী যে দূরত্ব সেটা হচ্ছে পাঁচ মিটার, আর এ যেই গোলাকার বস্তু তার চার্জ হচ্ছে প্লাস পঞ্চাশ কুলম। এখন বলতেছে এফ এর মান, এফ এর মান হচ্ছে three point six ten to power eleven newton, আর কুলম্ব যে সি, সেই সি এর মানটা লেখা আছে, এটা মানে কুলম্বের ধ্রুবকের মান লেখা আছে আর কি। বলতেছে প্রশ্নে যে এ বিন্দুর সাপেক্ষে, কোন বিন্দুর সাপেক্ষে, এ যে এই এ বিন্দুটার সাপেক্ষে বি বস্তু, এই বি বস্তু যে বিন্দুতে স্থাপন করা হয়েছে, এই যে এই বিন্দুতে স্থাপন করা হয়েছে সেই বিন্দুর তড়িৎ তীব্রতা নির্ণয় করা, অর্থাৎ আমাদের যে এই বিন্দুর তড়িৎ তীব্রতা নির্ণয় করতে হবে। সবাইকে প্রশ্ন বুঝতে পেরেছো একটু আমাকে জানাইও। এ চার্জের সাপেক্ষে বি বস্তুর এই মাঝখানের বিন্দুটার তড়িৎ তীব্রতা বা তড়িৎ ক্ষেত্র বের করতে হবে। সাব্বির, মিল্লাত, বুঝতে পেরেছো?
জি স্যার, পারছি।
আচ্ছা, এখন আমাদের সূত্র কোনটা হবে বলতো? এখানে যেহেতু আমাদের বল দেওয়া নাই, চার্জ দেওয়া আছে, সূত্র কিন্তু একটাই, হ্যাঁ প্রথম সূত্র।
সূত্রটা হবে।
তবে এখানে তুমি কিন্তু চাইলে সি ব্যবহার করতে পারো, কারণ এখানে সি লেখা আছে, সি কে লেখা নাই, তো সি দিয়ে লিখবা। কি করবা? সি দিয়ে লিখবা। তো এখানে কিন্তু আগের মতোই সব ক্যালকুলেশন সেম হবে, যে এখানে কিউর মান হচ্ছে পঞ্চাশ কুলম্ব, কুলম্বের ধ্রুবকটা সি দিয়ে প্রকাশ করছে, মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আর, আর তীব্রতা ইয়ে বের করবা। তো E equal to C by Q by R square. তাহলে এ দিছে, এ কেন দিছে জানো? এ বস্তুর সাপেক্ষে, এজন্য এ দিয়েছে, আর কিউ এ দিছে মানে কিউ বিন্দুর চার্জ, আর আর হচ্ছে কি দূরত্ব।
এখন মানটান বসায় দিলে উত্তর হবে one point ten to the power ten newton per coulomb. তো বি বিন্দুতে এ চার্জের জন্য তীব্রতা হচ্ছে এত। আর বলছে প্রশ্নে কুলম্বের ধ্রুবকে সি দেওয়া হয়েছে, কিন্তু পাঠ্যপুস্তকে কে ব্যবহার করা হয়েছে। তো কে ব্যবহার করলেও হবে, সি ব্যবহার করলেও হবে, অঙ্ক রাইট। এই অঙ্কটা বুঝতে পারছো একটু আমাকে জানাও প্লিজ।
স্যার এফ এর মান কি জন্য দিচ্ছিল?
আচ্ছা কি বললা এফ এর মান? আচ্ছা এই এফ এর মানটা, হ্যাঁ আসলে ভালো একটা প্রশ্ন করছো, এখানে এফ এর মানটা দেওয়া আছে। এখন আমাদের এখানে এফ যেটা, এটা আমার গহনঙের জন্য ব্যবহৃত হবে, গহনঙের জন্য না। এফ যেটা, এটা আমার গহনঙের জন্য ব্যবহার করা হবে। আসলে আমার এ বস্তুটা সাপেক্ষে বলছে, যেহেতু এই বস্তুতে চার্জ লেখা আছে এই জন্য চার্জের সাপেক্ষে আমরা বের করতেছি। যদিও বল দেওয়া আছে কিন্তু আমরা বলের সাপেক্ষে বের করবো না, কারণ আমাদের এ চার্জের সাপেক্ষে বের করতে হবে। এ বস্তুতে চার্জ লেখা আছে, বলের মানটা কিন্তু এই এইখানে লেখা নাই, লেখা আছে নিচে। তবে এই বলটা গহনঙের জন্য মানে অন্য প্রশ্ন সলভ করার ক্ষেত্রে কাজে লাগবে, এই প্রশ্নে লাগবে না। কিছু কিছু মান আমাদের লাগে না কাজে অঙ্ক করার সময়, কিন্তু উদ্দীপকে দেওয়া থাকে, সেটা নিয়ে বিচলিত হওয়ার প্রয়োজন নেই। তো আমাদের মেইন কথা হচ্ছে প্রশ্নে চাইছে এ বস্তুর সাপেক্ষে বের করো, তো এ বস্তুতে একটা চার্জ লেখা আছে পঞ্চাশ কুলম্ব চার্জ, এই জন্য চার্জের সাপেক্ষে বের করলাম আমরা তড়িৎ ক্ষেত্র। মিল্লাত বুঝতে পারছো কথাটা?
জি স্যার।
ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন নিয়ে আমরা এখন আসতে যাচ্ছি। তো একটু ওয়েট করো, আমি দেখি পরবর্তী প্রশ্ন কি বলছে। পরবর্তী প্রশ্নটা আমাদের আসতেছে ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে। এই উদ্দীপকটা ভালো করে খেয়াল রাখো। এখানে একটা বিন্দু চার্জ চল্লিশ, এখানে মাঝখানে সি বিন্দু, এখানে আবার বি একটা বিন্দু চার্জ প্লাস বিশ। চার্জ দ্বয়ের মধ্যে সি বিন্দুতে, সি বিন্দু মানে এখানে একটি একক ধনাত্মক চার্জ স্থাপন করা হলো, মানে এখানে প্লাস ওয়ান কুলম চার্জ স্থাপন করা হলো। এখন আমাদের বলতেছে এ ও বি চার্জের মধ্যে চার্জে কোনটির জন্য সি বিন্দুর তীব্রতা বেশি হবে। অর্থাৎ এই যে সি বিন্দুতে একটা চার্জ স্থাপন করছি প্লাস ওয়ান কুলম চার্জ, এখন এই ওয়ান কুলম চার্জ এর জন্য মানে এই ওয়ান কুলম চার্জের সাপেক্ষে আমরা ক্ষেত্রে মানে এই ওয়ান কুলম চার্জের দিকে লক্ষ্য করে আমরা কি বের করব, তীব্রতা বের করব। দুইটা চার্জ আছে এ এর পাশাপাশি, একটা এ বিন্দুর চার্জ, একটা বি বিন্দুর চার্জ। এখন বলতেছে এ ও বি চার্জ দ্বয়ের কোনটির জন্য, মানে কি এ আর বি বিন্দুতে যে চার্জগুলো আছে কোন চার্জের জন্য সি বিন্দুতে তীব্রতার মান বেশি হবে, তীব্রতা মানে তড়িৎ তীব্রতা বেশি হবে। এ বিন্দুর জন্য কি সি বিন্দু তীব্রতা বেশি হবে নাকি বি বিন্দুর জন্য সি বিন্দু তীব্রতা বেশি হবে, সেটা আমাদের বের করতে হবে। তোমরা কি আমার কথা বুঝতে পারতেছো?
একটু কথা বলো।
জি স্যার।
তাহলে আমাদের তাহলে একটা বিষয় খেয়াল করো, তাহলে আমাদের এখানে যে চার্জের যে তীব্রতার যে মান সেটা কয়বার বের করতে হবে বলো তো? একবার নাকি দুইবার? এখানে কয়বার বের করতে হবে?
দুইবার।
দুইবার, গুড। প্রথমে হ্যাঁ প্রথমে এ চার্জের জন্য একবার বের করবা আর বি চার্জের জন্য আরেকবার ব্যবহার করবা।
স্যার দুই।
তো এ চার্জের জন্য দূরত্ব হচ্ছে আঠারো সেন্টিমিটার, একশো দিয়ে ভাগ করে মিটার বানাইতে হবে, আর বাকি সব সেম, আর বাকি সব সেম। এ চার্জের মান কিউ ওয়ান ধরবা চল্লিশ, তো এটা আশা করি পারবা। হ্যাঁ, এখন জাস্ট মূল পার্থক্য হচ্ছে মিটার বানাইতে হবে, আর সবই সেম থাকবে। এবার দেখো এ চার্জের জন্য সি বিন্দুতে আমাদের বিকর্ষণ বল হবে। কেন বিকর্ষণ বল? সি বিন্দুতেও পজিটিভ চার্জ, এ বিন্দুতেও পজিটিভ চার্জ, বিকর্ষণ বল হবে, সেক্ষেত্রে আমাদের তীব্রতার মান ই এ হবে। তো এ বিন্দুতে চার্জ কিউ এ ধরছে প্লাস চল্লিশ কুলম, কুলমের ধ্রুব মুখস্থ, আর এর মান হচ্ছে গিয়ে আঠারো, একশো দিয়ে ভাগ করলে zero point one eight metre. এরপরে সূত্র লিখে মান বসায় ক্যালকুলেশন করলে আমাদের সি বিন্দুতে এ বিন্দুর জন্য যেই তীব্রতার মান পাবো সেটা হবে কি one point one one ten to the power thirteen newton per coulomb. এতটুকু দেখো বুঝতে পারলা কিনা? এ বিন্দুর জন্য সি বিন্দুর তীব্রতা মান বুঝতে পেরেছো এতটুকু মিল্লাত?
জি স্যার।
আচ্ছা, এখন সেম ভাবে এখন সেম ভাবে তুমি বি বিন্দুর সাপেক্ষে সি বিন্দুর তীব্রতা বের করো। বি বিন্দুর জন্য কি প্লাস টোয়েন্টি, আর দূরত্ব হচ্ছে সিক্স সেন্টিমিটার, একশো দিয়ে ভাগ করে মিটার নিতে হবে। তাহলে চলো আমরা এখন শুরু করি আমাদের পরবর্তী বিন্দুর জন্য। এবার আমরা লিখতেছি আগের মতোই যে বি বিন্দুর চার্জের জন্য সি বিন্দুর তীব্রতা, বি বিন্দুর জন্য কিউ বি বিশ কুলম, কুলমের ধ্রুবক এত, দূরত্ব সিক্স সেন্টিমিটার, একশো দিয়ে ভাগ করে মিটার নিব, তীব্রতা বের করবো ইবি। এখন আমরা জাস্ট লিখবো ইবি ইকুয়াল টু আগের মতোই সব ক্যালকুলেশন ঠিকভাবে রাখবো, রাখার পরে আমাদের মান আসবে ফাইভ ইন্টু, হ্যাঁ আমাদের মান আসবে কত, মান আসবে একটু ওয়েট করো, হ্যাঁ ফাইভ ইন্টু হ্যাঁ sorry five into ten to the power thirteen newton per coulomb, newton per coulomb, এই হচ্ছে ব্যাপারটা। এখন দেখো এই অংশটা বুঝছো না, পারবা, এই ম্যাথগুলো ইজি, খুবই ইজি, পারবে, এটা কোনো টেনশন নেই, ইজি আছে। এতটুকু বুঝছো? কথা বলো প্লিজ।
জি স্যার।
এখন আমাদের কোনটা বেশি, একটা হচ্ছে আমাদের ওই তোমার one point one one ten to the power thirteen, আর একটা হচ্ছে ফাইভ পয়েন্ট সামথিং, তাহলে আমাদের এটা হবে বেশি। তো আমরা কি লিখবো যে আমাদের এই বি বিন্দুর জন্যই তীব্রতা বেশি হবে, সি বিন্দু হতে বি বিন্দু চার্জের জন্য তীব্রতা হচ্ছে five into ten to power thirteen, এটা বেশি, হ্যাঁ এটা বেশি হবে কারণ ই বির মানটা বেশি হবে, ই এর মান কম হবে। তাহলে লিখবো কি, সুতরাং বি চার্জের জন্য সি বিন্দু তীব্রতা তীব্রতা বেশি হবে। ব্যাস হয়ে গেল, এই হচ্ছে সঠিক উত্তর। মিল্লাত, তারপর হচ্ছে সাব্বির, বুঝতে পারছো? দুইবার বের করলাম, যে বিন্দুর জন্য বেশি হয়েছে এই বিন্দু লিখে দিলাম, শেষ।
আচ্ছা, এবার পরবর্তী অঙ্ক, এই অঙ্কটা আমাদের আসছে হলো দিনাজপুর বোর্ড সতেরো সালে, ভালো করে খেয়াল করো কি বের করতে বলছে। কোনো তড়িৎ ক্ষেত্রের দশ কুলম্ব চার্জ স্থাপন করলে তড়িৎ ক্ষেত্রের তীব্রতার মান টু নিউটন পার কুলম্ব। বস্তুর উপর অনুভূত বল নির্ণয় করো। হ্যাঁ, এখানে আমাদের বল নির্ণয় করতে বলছে। তড়িৎ তীব্রতা দেওয়া আছে, চার্জের মানও দেওয়া আছে, আমাদের বল নির্ণয় করতে বলছে। দিনাজপুর বোর্ড সতেরো সালে আসা প্রশ্ন। এখন বলো আমাদের কোন সূত্র ইউজ করবো, এক নং না দুই নং?
দুই নং, ওই যে ই সমান F by Q prime.
Very good, E সমান সমান এফ বাই কিউ প্রাইম, চমৎকার। তো এখানে তড়িৎ তীব্রতা ই দিয়ে প্রকাশ করা হয়, two newton per coulomb, Q প্রাইমের মান টেন কুলম্ব, এফ এর মান বের করবা। তো আমরা জানি E equal to F by Q prime, এখানে যে মান ইউজ করি আর আর ই গুণ করলে মানটা আসবে বিশ নিউটন, অর্থাৎ উত্তর হচ্ছে বিশ নিউটন। খুবই সিম্পল ক্যালকুলেশন। সাব্বির বুঝতে পারছি, তোমাকে জানাইও।
জি স্যার।
তো আমি বেশ কয়েকটা অঙ্ক তোমাদের করে দিলাম, তোমাদের বাড়ির কাজ থাকবে, কয়েকটা অঙ্ক দিব, করে দিবা। আগামীকাল আমাদের রসায়নের স্পেশাল ক্লাস হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আজকের মতো আমরা ক্লাসটা এখানেই রাখতেছি। আমার সময় স্বল্পর জন্য একটু দেরি হয়ে গেছে, আজকে বেশিক্ষণ পড়াতে পারলাম না, কিছু মনে করো না, আবার একটু সময় কম, আমরা নেক্সট ডে পর থেকে যাব। হ্যাঁ মিল্লাত কিছু বলবা, কোনো প্রশ্ন আছে কি?
বাড়ির কাজ কবে দিবেন?
গ্রুপে দিব, রাত এগারোটায় ক্লাস শেষ হবে, এগারোটা না সাড়ে এগারোটায় ক্লাস শেষ হবে, দেন আমি দিয়ে দিব গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, মেসেঞ্জার গ্রুপে পেয়ে যাবা, গ্রুপ থেকেই তুমি নিয়ে নিও, ঠিক আছে? বাড়ি কাজ করে নিও। আচ্ছা, তো আজকের মতো এখানে ক্লাস শেষ করতেছি। নিয়মিত ক্লাস করো, আগামীকালে ক্লাস করো, মিস দিও না। আর ফ্রেন্ডদেরকে একটু ইনভাইট করো, ক্লাস যারা পারবে করে দেখবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।